ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, সংসারে থেকে কেবল নাম করলেই কি ভগবানকে লাভ করা যাবে? শ্রীগুরু বলছেন, মানুষের জন্য ভগবান পঞ্চভাব সৃষ্টি করে পাঠিয়েছিলেন, কিন্তু এই মানুষ তমগুণের মধ্যে প্রতিষ্ঠা হওয়ার জন্য পঞ্চভাব নষ্ট হয়ে গেল। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর এই পঞ্চভাব কত সুন্দর। মানুষ যদি এই পঞ্চভাবের যে কোনো একটিকেও সাধনা করত, তাহলে ভগবত সাক্ষাৎকার হতো। শ্রীগুরু এখানে বলতে চেয়েছেন, তমগুণের মধ্যে প্রতিষ্ঠা হওয়ার জন্য পঞ্চভাব নষ্ট হয়ে গেল। তমগুণ কি? তমগুণ মানে নিম্নমুখী ভাব ও ভাবনা। মানুষ নিম্নমুখী চিন্তা ভাবনা ও নিম্নমুখী কর্মে বশীভূত হওয়ার জন্য লক্ষ্যচ্যুত হল। লক্ষ্য কি? লক্ষ্য হল ঈশ্বরকে নিয়ে সংসার করা, ঈশ্বরমুখী হয়ে সংসার করা এবং ঈশ্বরকে লাভ করা। তমভাবে থাকার জন্য ঈশ্বরকে লাভ করা গেল না। এইভাবে মানুষ লক্ষ্যচ্যুত হল এবং তার পঞ্চভাব নষ্ট হয়ে গেল। পঞ্চভাব কি? পঞ্চভাব হল শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর ভাব। শান্ত অর্থাৎ শিবভাব, শিবভাবে ভগবানকে আরাধনা করা। দাস্যভাব মানে তুমি প্রভু, আমি দাস, এইভাবে ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পণ করে আরাধনা করা। যেমন প্রভু শ্রীরামচন্দ্রের সঙ্গে ভক্ত হনুমানজির যে সম্পর্ক, আসলে দাস্যভাবের উপরের ভাব ছিল হনুমানজির, দাস্য গৌরব ভাব। সখ্য ভাব মানে বন্ধুভাব, বন্ধুরূপে ভগবানকে আপনভাবে আরাধনা করা। যেমন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তৃতীয় পাণ্ডব অর্জুনের যে সম্পর্ক, আবার শ্রীদাম সুদাম ও গুঠের অন্যান্য রাখাল বালকদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যে সম্পর্ক। বাৎসল্য অর্থাৎ সন্তান ভাব, ভগবানকে সন্তান ভেবে ভালোবেসে কাছে পাওয়া। যেমন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মা যশোদার ভাবই হল বাৎসল্য ভাব।
মধুর ভাব অর্থাৎ দাস্য ও সখ্য ভাবের উপরের ভাব, অন্তরে ভগবানকে আপন করে কাছে পাওয়া, যেমন হলো রুক্মিণী ভাব। এই পঞ্চভাবের যে কোনো একটি ভাবকে অবলম্বন করে যদি মানুষ সাধনা করতে পারত, তাহলে সে ভগবানকে লাভ করতে পারত। কিন্তু তমভাবে থাকার জন্য তার ভগবত লাভ হলো না। শ্রীগুরু বলছেন, গার্হস্থ্য ধর্মের মধ্যে সবই ছিল, সবই আছে, এর এক ধারও না মানুষের মধ্যে এসেছে। গার্হস্থ্য ধর্ম ত্যাগ করে বানপ্রস্থে না গেলে ভগবত লাভ করা যায় না। সনাতন ধর্মে এই আদেশ প্রচার আছে। তা যদি না থাকে তাহলে তোমরা যে যার মতো সংসার করতে। তাই আজ প্রত্যেক মানুষ বলছে সংসারে কি জ্বালা, দুঃখ, কোনো রকমের শান্তি নাই বলে চিৎকার করছে। জীবের শান্তির জন্য ভগবান অবতীর্ণ হলেন। শ্রীগুরু বলছেন, গার্হস্থ্য ধর্ম অর্থাৎ আমাদের সংসার ধর্ম। আমাদের সংসারের মধ্যে সেবা, দয়া, ক্ষমা, ভালোবাসা, সংযম, ধৈর্য, ত্যাগ সকল কিছু আছে, কিন্তু আমাদের মধ্যে তা প্রকাশ লাভ করেনি। তার কারণ আমাদের মধ্যে সেবা ভাব নাই, নিষ্কাম কর্ম নাই। আমাদের মধ্যে যদি এই সদ্গুণগুলি থাকত তাহলে সংসারের মধ্যে থেকেও আমাদের ভগবত লাভ হতো। চার প্রকারের আশ্রম আছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। গার্হস্থ্য ধর্ম আচরণের পর বয়ঃকালে সংসারের প্রতি মানুষের আসক্তি কমে যায়, বলে আর সংসার ভালো লাগে না। এটাই হলো মনের মধ্যে মানুষের বানপ্রস্থ অবস্থা। সংসার বাসনা মুক্ত হওয়াই হলো সংসার ত্যাগ। বাসনা মুক্ত হয়ে সংসার করা আর বানপ্রস্থে গমন করা একই কথা। সংসার বাসনা ত্যাগ হলে তবেই ভগবত লাভ করা যায়। শ্রীগুরু বলছেন, গৌরাঙ্গদেব কলির মানুষের মুক্তির জন্য সহজ পথ, সহজ নাম দান করে গেলেন। কিন্তু কলির মানুষ ওই সহজ নাম সংসারে থেকে সাধন করে কি? কজন মানুষ মুক্তি পেল? তবে ভগবানকে লক্ষ্য রেখে তার নাম করে সংসার করা উচিত, তাহলে গুরু পেয়ে ভগবত লাভ হবে।
তাই চৈতন্যদেব নামীকে যোগ করতে বলেছিলেন। কেবলমাত্র মালা তিলক সেবা করলে ভগবত লাভ হবে? নামের আদর্শকে বাদ দিয়ে নাম করলে কিছু ফল হয় না। দুপুর তলায় আগুন রেখে হাঁড়িতে চাল দিলে ভাত হবে কি? ঐরূপ নাম যদি হয়, কিভাবে ভববন্ধন মোচন হবে? একদিন এই বঙ্গপ্রদেশে প্রত্যেক ঘরে ঘরে ভগবত নাম হতো, কিন্তু সেই নাম বন্ধ হলো কেন? কেউ কি চিন্তা করেছ? কারণ ভুল পথ ধরে যদি নাম হয় তাহলে কিভাবে ভগবত লাভ হবে? তাই নিত্যানন্দ গুরুরূপে প্রকাশ হলেন আর ইষ্ট হলেন শ্রী চৈতন্যদেব। বাইরের জগতে গুরু ইষ্টকে দেখিয়ে মানুষের অন্তরে স্থাপন করলেন। শ্রীগুরু এখানে বলতে চেয়েছেন, নামের সঙ্গে নামীকে যোগ করে সাধনা করতে হবে, তবে ভগবত লাভ হবে। যেমন দুপুর তলায় আগুন রেখে হাঁড়িতে চাল দিলে ভাত হবে না, আগুনের সাথে চালের হাঁড়িতে যোগ থাকলে তবে ভাত হবে। সেই রূপে নাম ও নামের যোগ থাকা চাই। নামই হলেন ইষ্ট। ইষ্ট কি? ভক্ত যে রূপের সাধনা করে তাই তার ইষ্ট। যেমন শিব, কৃষ্ণ, বিষ্ণু, কালী, গুরু ইত্যাদি। কেবল শুকনো নামে ইষ্টলাভ হয় না, নামের সঙ্গে নামের জ্যোতির্ময় রূপের ধ্যান করতে হয়। সেই ব্যাকুল করা ডাকে ইষ্ট ভক্তের কাছে ধরা দেন। আসলে শ্রীগুরু চান প্রত্যেক মানুষ সংসারে থেকে আনন্দ ও শান্তি লাভ করুক। ভগবানকে পেলেই পরম শান্তি ও পরম আনন্দ লাভ করা যায়। সেই পরম আনন্দময় ও শান্তির আধারকে কিভাবে সহজে লাভ করা যায়, শ্রীগুরু সেই কথাটি সহজে বোঝালেন। আজকের আলোচিত অংশটি প্রশ্নোত্তরে শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেবের সাধনার চরমে পৌঁছানোর সহজ পথ থেকে আলোচনা করা হলো।